হাই এভরিওয়ান, তোমরা দেখতে পাচ্ছ আমার গাড়ি। অনেকদিন পর একটা গাড়ি নিলাম, খুবই শান্তি লাগতেছে আমার।
এই দাঁড়াও, তুমি গাড়ি নিছো না আমি তোমাকে কিনে দিছি?
মানে কি, এটা কিনে দিচ্ছেন সবাইকে বলতে হবে?
আচ্ছা।
আর আপনি কিনে দেওয়া আর আমি নেওয়া তো একই সমান, তাই না?
ওকে, হ্যাঁ, টাকা আমি দিছি।
টাকা দিচ্ছেন আপনি, ঠিক আছে, তো গাড়ি কার নামে নিচ্ছেন?
হ্যাঁ, তোমার নামে। আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি এইভাবে বললেন কেন? এই যে চাবি দেখতে পাচ্ছ, এখন আনলক করব।
হ্যাঁ। এখন আর এই যে এটা দেখাই, এটা হলো টয়োটা রাশ। এটা আরেকটা, এটা দেখাচ্ছি, এটা বেটার।
এখন আপনি এটা দেখাচ্ছেন কেন?
ও তোমারটা দেখাচ্ছ, তো আমারটা দেখাবো না? এটা জিপ এসইউভি, এটা চাকা অনেক বড়।
মানে কি আপনার এত হিংসা লাগতেছে কেন?
হিংসা লাগতেছে না, আমি বললাম হিংসার কিছু নেই।
তাহলে এমনি কেন বলবেন? আপনার গাড়ি তো দেখানোর জন্য আমি নিচে আসি নাই, আমার গাড়ি দেখাবো।
আচ্ছা
আপনার গাড়ি তো অনেক আগে ছিল, আপনার গাড়ি দিয়ে আমি অনেক ঘোরাফেরা করছি, আমার ভিউয়ার্সরা দেখছে, কিন্তু আমি যে নতুন গাড়িটা নিলাম এটা তো কেউ দেখলো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখাও।
না, আপনার এত হিংসা লাগে কেন আমি বুঝি না।
না, এটা তোমার পছন্দ, এটা তোমার পছন্দ ছিল, কারণ হলো আগের থেকে তুমি বলছিলে এটা তোমার পছন্দ, এই ক্যারিনা মডেলটা, এই জন্য এটা কেনা। রাশের লুকসটা দেখো, রাশের লুকসটা কেমন?
হ্যাঁ, আপনার রাশের লুকটা সুন্দর, বাট কারটা পাওয়ারফুল বেশি আপনি বলেন।
হ্যাঁ, তোমারটা পাওয়ারফুল বেশি, কারণ এটা 1800 সিসি। রাশের মজা বেশি, কারণ রাশের চাকার সাইজ দেখো, দুইটা চাকার একটা মজা আছে, খেলা আছে, এই খেলাটা খেলা যায় রাশ দিয়ে।
না, আমার কথা হচ্ছে রাশ গাড়িটা তো বড়, তাই না?
হ্যাঁ, না, কিন্তু রাশের হইলো ট্যাক্স হইলো কম জিপ হিসেবে, কিন্তু ট্যাক্স অনেক কম।
তাহলে চাকা বড় হইতে পারে, তাই না? নর্মাল গাড়ি এই জন্য নিউ মডেল হইতে পারে, কিন্তু গাড়ি কারটা পাওয়ারফুল বেশি, কারটা পাওয়ারফুল বেশি।
হ্যাঁ, নর্মাল গাড়ি না, নিউ মডেল, মডেল যেটাই হোক গা, মডেল যেটাই হোক গা, পাওয়ারফুল এইটা তোমার এই পাশেরটা 1800 সিসি।
আমারটা হচ্ছে 1800,
এবং এটার সবচেয়ে আরেকটা মজা আছে, সেটা আমি দেখাই। এই অপশনটা মজা, এক্সট্রিম পাওয়ারফুল হয়ে যায় এটা তখন। আর এখানে এই দুইটা অপশন হলো খুবই মজার, পাওয়ার আর এই যে মেনু, এই দুইটা মজার।
এই জন্যই তো আমার গাড়ি পাওয়ারফুল বেশি।
হ্যাঁ, পাওয়ারফুল তো বেশি, আমি তো বলি না এটা পাওয়ারফুল কম, আমি ইয়ে করি নাই, আমি জাস্ট দেখাইলাম। এই ও, এটা পুরো চকচক করতেছিল না?
হ্যাঁ,
আচ্ছা, আর রাশের মজাটা দেখে, রাশের মজা আছে।
না আর মজা দেখাইতে হবে না, আমারটাই বেস্ট।
হ্যাঁ, তোমারটাই ভালো বলা যায়, কারণ এটা অনেক পাওয়ারফুল।
তাহলে বলা যায় কি মানে কি,
1800 CC, it's a devil. এটা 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 পাওয়ারটা অনেক ডেভিলের মতন।
দেখেন আমার ইঞ্জিনটা হচ্ছে পাওয়ারফুল না।
অনেক পুরান মার্সিডিজ ছিল, কিন্তু অনেক জোস ছিল, তোমরা দেখে থাকবা, লাল রঙের একটা মার্সিডিজ ছিল আমার।
গাড়ির দুইটাই আমাদের, তো আমার কাছে দুইটাই ভালো লাগে, কিন্তু আমারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখন তোমরাই বলবা কোন গাড়িটা অনেক বেশি ভালো। আমার মতো তো আমারটাই ভালো।
আর ক্যারিনার ট্যাক্স অনেক বেশি ভাই, ক্যারিনার ট্যাক্স অনেক বেশি,
হ্যাঁ, ট্যাক্স আমার টাকা বেশি, এই জন্য আমি ট্যাক্স বেশি দিব। আপনার টাকা নাই, আপনি গরিব, আমি কি করব?
ওটা ট্যাক্স কম, এটা গরিব মানুষের জন্য ভালো, এটা ট্যাক্স জিপ
হ্যাঁ, আমার গাড়ি অল ওল্ড মডেল, ঠিক আছে, বাট ট্যাক্স বেশি আমার গাড়ির, তারপর আমার গাড়ির সিসি বেশি, এরপর আপনি কি বলবেন? অনেক পাওয়ারফুল।
ডেভিলস কারের মতো।
আচ্ছা, দুইটা গাড়ি চালাইছেন, কোনটা চালাতে মজা লাগে?
এটা চালাতে মজা লাগে, এটা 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 ক্যারিনা, ক্যারিনা চালায়
এটা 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 কি আপনি নাম বলবেন?
তাহলে আমার গাড়ি আর ধরবেন না, আপনি জিপ আপনি চালাবেন। রাশ রাশ একটা ফালতু গাড়ি, আর আমারটা অনেক ভালো গাড়ি।
না, রাশ অনেক মজা, রাশ নিয়ে অনেক অ্যাডভেঞ্চার করা যায়।
না, মেইন রোডে হেঁটে যাইতে গাড়ি লাগে না, আপনার লাগে শুধু।
আচ্ছা।
কারণ আমার জামাই অনেক অলস, ওর এখান থেকে গিয়ে দোকানে যাবে, বাজার করবে, ওই যে দোকান হচ্ছে ওইদিকে, বেশি দূরে না, ওইখানে গিয়েও কিন্তু একটা বাজার আনতে গেলে ওর গাড়ি লাগে, ঠিক আছে? বিশেষ করে আমাকে গাড়িটা গিফট করা হয়েছে কেন তোমাদেরকে ভালো করে বলি। তোমাদের ভাইয়া সবসময় কাজে ব্যস্ত থাকে, আমি প্রায় সময় ঘুরতে চাই বা কোনো দরকারি কাজে বের হতে চাই, ও হঠাৎ করে একটা গাড়ি নিয়ে আসে গিফট করে। তোমরা এখন বলবা পুরাতন গাড়ি গিফট করছে, আমার জামাই যতদূর পারছে ততদূর, এটা আমার কাছে অনেক বেশি। তো এই গাড়ি নিয়ে আমি মাঝে মধ্যে বের হই, আর এটা তোমাদের ভাইয়া চালাই, রাশ রাশ তোমাদের ভাইয়া চালাই, আর কেরিনা বাসায় থাকে, আমি চালাই। কোনো কাজে বের হলে বের হই হুটহাট করে, যেহেতু আমি গাড়ি চালাতে পারি, এই আর কি। ভিডিওটা ঝাপসা হওয়ার কারণ হচ্ছে এখানে পার্কিংয়ের লাইট একদম কম। তো গাইজ, তোমরা সবাই ভালো থেকো আর দোয়া করো যেন তোমাদের ভাই আমাকে সবসময় একটা একটা করে গিফট করতে পারে। গাড়ি বাড়ি সব আমার। আল্লাহ হাফেজ, বাই বাই, সবাই ভালো থেকো।